হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নানা বাড়িতে যাব সেই উপলক্ষে সকালবেলা বের হয়ে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। তার আগে বাবুদেরকে খাইয়ে দাইয়ে গুছিয়ে বাসায় রেখে এসেছি। তারপর একটা রিক্সা নিয়ে সোজা চলে আসলাম স্বপ্নতে। এখান থেকে হচ্ছে মেনলি কেনাকাটাগুলো করা হবে, যেহেতু একই ছাদের নিচে সব কিছু পাবো এজন্য। আর আমাদের হাতে সময় খুবই কম থাকে অলওয়েজ। তো বাচ্চা কাচ্চার মাদের তো সবসময় দৌড়ানির উপর থাকতে হয়, এটা নতুন কিছু না। ডিসেম্বর মাস আসলেই একদম ছোটবেলা থেকে নানা বাড়িতে যাব, এটা আমাদের একটা রুটিন হয়ে গিয়েছে। এত বড় হয়েছি তারপরও যেন আমাদের এই রুটিনের কোনো পরিবর্তন হচ্ছে না। প্রতি বছরই বলি যে এবারই শেষ, আর কখনো যাব না। তারপরে আবার ওই যে ডিসেম্বর আসতে আসতে মামিরা ফোন দেওয়া, কাজিনরা ফোন করা বা মেসেজ করা, আমার ঢাকাতে যেসব কাজিন আসছে সবাই মিলে সব কিছু মিলে হয় কি, ডিসেম্বর মাস আসলে সব কিছু ভুলে যাই, আবার সে নতুন করে প্ল্যান করা শুরু করা হয় যে আমরা কিভাবে যাব, কি করব, কিভাবে কি করলে ভালো হয়, কে কখন আসতে পারবে, সবার ছুটি সব কিছু মিলিয়ে আমাদের জন্য ডিসেম্বর মাসটা খুবই স্পেশাল থাকে। তো আমরা হচ্ছে সবাই মিলে গ্রুপ কলে কথা বলা, তারপর বাজেট ঠিক করা, কি কি আইটেম নেওয়া যায়। আসলে দুই পক্ষ থেকে যদি আন্তরিকতা না থাকে কখনোই কোনো সম্পর্ক বেশি দিন স্টে করে না। তো আমার মামিরা তো খুবই ভালো, আর আমার কাজিনদের কথা কি বলবো, অলওয়েজ তো আপনারা দেখেন অনেকেই যারা আমার রেগুলার ব্লগ দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের সবার সাথে সবার বন্ডিংটা খুবই স্ট্রং। তো আমাদের মধ্যেও ইদানিং টুকটাক ঝগড়া হয়, ঝামেলা হয়, আবার কেন জানি মিলমিশ হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে ঠান্ডা মাথায় সব কিছু কেনাকাটা করলাম, কি কি আইটেম নিব এগুলো যেহেতু আমরা আগে থেকেই ডিসিশন নিয়ে এসেছি যে আমরা কি কি আইটেম নিব। তারপরও আমরা আমাদের বাজেটের মধ্যে চেষ্টা করেছি বেস্টটা নেওয়ার। তারপর শপিং করতে করতে একটা সময় আমাদের খিদা লেগে যায়। আমি আর আমার কাজিন দুইজন হচ্ছে দুইটা আইসক্রিম নিলাম, যদিও আমার কাজিন শেষমেশ আমার আইসক্রিমটা খেয়ে ফেলছে, কারণ ওরটার টেস্ট ভালো ছিল না। তো সবসময় আমি যেটা কিনি যেটা খাই ওইটাই বেস্ট থাকে। আমার কাজিন, আমার ছোট বোন, ওরা যেটা কিনে বিশেষ করে খাওয়ার আইটেম, ওইটা আর খাওয়া যায় না। মানে ওরা হচ্ছে নতুন নতুন আইটেম ট্রাই করে আর ওগুলো হচ্ছে পরে খেতে পারে না। তো পরে হচ্ছে আমি আর কি কষ্ট মষ্ট ওগুলো খেতে হয়। তো আমি হচ্ছে এমন একটা পার্সন যে আমি টাকা দিয়ে কিছু কিনলে ওইটা ফেলে দেই না, ওইটা আমি কষ্ট হলেও খেয়ে ফেলি। আর আমি নিজে যেটা কিনি ওইটা বেস্ট হবেই, নিজের সুনাম করতেছি যাই হোক, তবে এটাই সত্যি কথা। তারপর কেনাকাটা করে আমরা হচ্ছে আমার চার মামার বাসার জন্য ভিন্ন ভিন্ন করে প্যাকেজিং করতেছিলাম। তারপর হচ্ছে প্যাকেজিং করে আবার প্যাকেটের গায়ে হচ্ছে নাম লিখতে হবে। তারপর আমাদের হচ্ছে মুদি বাজার যেটা ছিল বা শুকনা খাবার যেটা ছিল ওইটা কেনাকাটা করে চলে আসলাম মিষ্টি কিনতে। তো আমরা সবসময় নিরালা থেকে ম্যাক্সিমাম টাইম মিষ্টি জাতীয় খাবার কেনাকাটা করা হয়, কারণ এখানকার মিষ্টি খুবই ভালো। এটা আমি একদম ছোটোবেলা থেকে নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের নাম শুনে আসতেছি।
এখানকার মিষ্টি আসলেই খুবই ভালো। তো যাই হোক, আর আমার মা খালারা কিন্তু এখানকার মিষ্টি বেশি পছন্দ করে। তো এখান থেকে হচ্ছে পাঁচ বাসার জন্য মিষ্টি কেনা হয়েছে, প্রত্যেকটা বাসার প্যাকেট ভিন্ন ভিন্ন করে নেওয়া হয়েছে। তাছাড়া আমার নানুর যে হেল্পিং হ্যান্ড ছিল, আমার নানু এখন দুনিয়াতে নেই, বাট ওনাকে যিনি টেক কেয়ার করতেন অলওয়েজ, আমরা তার জন্য প্রত্যেকটা আইটেম ভিন্ন ভিন্ন করে নিয়েছি, যাতে করে বাসায় গিয়ে কোনো রকম ঝামেলা না হয়। তো তারপর হচ্ছে বাবুদের জন্য আবার ডায়পার নিলাম দুই প্যাকেট, যেহেতু নানা বাড়িতে গেলে ওদেরকে অলওয়েজ ডায়পার পরিয়ে রাখতে হবে। সব কিছু মিলে আমরা আমাদের প্ল্যান মতো করে সব কাজগুলো করে তারপরে এক এক করে সব কিছু রিক্সায় নিয়ে বাসায় চলে আসলাম। Thanks for watching.